আমরা ধর্মকে মেনে নিয়েছি যার নাম হলো ইসলাম। তাই দুনিয়ার জমিনে টার্গেট করা হচ্ছে একটাই ধর্মকে, যার নাম হলো ইসলাম। কেন আপনি তাকিয়ে দেখেন, ইতিপূর্বের ইতিহাসগুলো পড়ে দেখেন, আমাদের কোরআনকে পুরানো হয়েছে। ইতিপূর্বের ইতিহাসগুলোকে পড়ে দেখেন, আমাদের একের পর এক মাদ্রাসাগুলোকে ভেঙে দিয়েছে। ইতিপূর্বের ইতিহাসগুলো পড়ে দেখেন, আমাদের একের পর এক মসজিদগুলোকে ভেঙে দিয়েছে। শুধু তাই নয়, এরা আজও আমার কোরআন পুড়াচ্ছে, আজও আমার মাদ্রাসাকে ভাঙছে, আজও আমার মসজিদগুলোকে ভেঙে দিচ্ছে। তাই মনে রাখবেন, আমরা যারা মুসলমান, আমরা কখনো কারো ধর্মকে আঘাত করিনি, কারো ধর্মের স্থানে আঘাত করিনি, ধর্মের কিতাবকে কখনো আমরা পুড়িয়ে দিইনি। কিন্তু বারবার দেখা যায় মুসলমানদের উপরে অত্যাচার, মুসলমানদের উপরে টার্গেট। মুসলমান টুপি মাথায় দিয়ে ওপেন চলতে পারছে না, মুসলমান মুখে দাড়ি রেখে ওপেন চলতে পারছে না, মুসলমান সব জায়গায় ওপেন কোরআন পড়তে পারছে না। সব জায়গায় মুসলমানকে টার্গেট করা হচ্ছে, একের পর এক মসজিদগুলোকে এরা প্ল্যান করে প্ল্যান করে ভেঙে দিচ্ছে। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীর জমিনে যত মসজিদ রয়েছে, সব মসজিদ যদি এরা প্ল্যান করে প্ল্যান করে ভেঙে দেয়, মুসলমানের নামাজ পড়া কি বন্ধ হবে? আওয়াজ দেন, বন্ধ হবে? আ এরা হয়তো মনে করছে যে মুসলমানের মসজিদগুলোকে ভেঙে দিলে বোধহয় মুসলমানের নামাজ পড়া বন্ধ হয়ে যাবে। কিন্তু এদের জানা নাই, মুসলমান যাকে নেতা বলে মেনে নিয়েছে, মোহাম্মদ রসুল জানিয়েছে, গোটা দুনিয়াটাই আল্লাহ নামাজের জায়গা করে দিয়েছে। জোরে বলো। আ আপনি পাক অবস্থায় জায়গা পাকে আপনি দাঁড়িয়ে যাবেন, রুকু করবেন, সেজদা দেবেন, সেটা মসজিদ হোক, মাঠে হোক, আর যেখানেই হোক, আপনার যদি আল্লাহকে খুশি করার নিয়ত থাকে, আল্লাহ নামাজ কবুল করে নেবে। জোরে বলো। তাই এরা প্ল্যান করে প্ল্যান করে মাদ্রাসা ভেঙেছে, মুসলমানকে দমাতে পারেনি। এরা প্ল্যান করে প্ল্যান করে মসজিদগুলোকে ভেঙেছে, মুসলমানকে দমাতে পারেনি। এরা প্ল্যান করে প্ল্যান করে কোরআনকে পুড়িয়েছে, মুসলমানকে দমাতে পারেনি। তাই এরা রিসার্চ করে রিসার্চ করে দেখছে যে মুসলমানের এত কোরআন পুড়িয়ে দিয়েছি, তাও মুসলমানকে দমাতে পারিনি। মুসলমানের মসজিদগুলো ভেঙে দিয়েছি, দমাতে পারিনি। মুসলমানের মাদ্রাসাকে ভেঙে দিয়েছি, দমাতে পারিনি। মুসলমান আজও কোন পাওয়ারে চিল্লাচ্ছে, মুসলমান আজও কোন পাওয়ারে মাথা তুলে বেঁচে আছে। এই পাওয়ার খুঁজতে খুঁজতে ওরা কোরআন হাদিসকে নিয়ে রিসার্চ করছে, আর হাদিস রিসার্চ করতে করতে পেয়ে গেছে মুসলমানদের বদরের যুদ্ধ বলে একটা যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর মুসলমানের বিরুদ্ধে যারা এসেছিল তাদের সংখ্যা ছিল এক হাজারেরও বেশি। এই তিনশো তেরো জন মিলে এক হাজারের নাম নিশানা মিটিয়ে দিয়েছে। জোরে বলো। এরা কোরআনকে পুড়িয়ে মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দিয়ে যখন মুসলমানকে দমাতে পারেনি, এরা কোরআন হাদিসকে নিয়ে রিসার্চ করছে যে মুসলমান কোন পাওয়ারে আজ বেঁচে আছে। এই পাওয়ার খুঁজতে খুঁজতে হাদিস রিসার্চ করে দেখে নিয়েছে মুসলমানদের মুতার যুদ্ধ বলে একটা যুদ্ধ হয়েছিল। ওই মুতার যুদ্ধে মুসলমানের সংখ্যা ছিল মাত্র তিন হাজার, আর মুসলমানের বিরুদ্ধে যারা এসেছিল তাদের সংখ্যা ছিল দু লক্ষ। এই তিন হাজার ইমানদার মুসলমান মিলে দু লক্ষ নাম নিশানা মিটিয়ে দিয়েছে। জোরে বলো। তাই এরা নূতন করে আর কোরআনের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে লাগেনি, এরা এবারে ডাইরেক্ট আমাদের ইমানে টার্গেট করছে। কোথায় বলেন না গো, মুসলমান আজও কথা বলছে কোন পাওয়ারে বলেন? হ্যাঁ, ইমানই পাওয়ারে। তাই এরা প্ল্যান করে এবার ইমানের বিরুদ্ধে লেগে গেছে। এবার ইমানটা কোন জায়গায়? আমরা যত কলেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, ইমানদার হই। ইমানটা কোন জায়গায়? যত নবী নবী করি, নবীর জিকির করি, আমরা ইমান মজবুত হয় আমাদের। তাই ওরা টার্গেট করে দুটো জায়গায় হাত দিয়েছে। সর্বপ্রথমে প্ল্যান করে প্ল্যান করে মুহাম্মদ রসুল থেকে আমাদেরকে সরাবার চেষ্টা করছে, আর দ্বিতীয় এই কলেমাটাকে আমাদের কাছ থেকে সরিয়ে দিচ্ছে। কিভাবে দেখবেন, কলেমাটাকে দুটো ভাগ করে দিয়েছে। এক শ্রেণীর মানুষ শুধু পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত শেষ, আছে না না? হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে না। এক শ্রেণীর মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত শেষ। এই কলেমাটাকে দুটো ভাগ করে দিয়েছে। এদের প্ল্যান দেখেন, কেন সারা জীবন যদি কেউ শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত পড়ে যায়, সে কখনো ইমানদার নয়। ইমানদার হতে গেলে সাথেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেই হবে। জোরে বলো। তাই প্ল্যান করে প্ল্যান করে কলেমা থেকে মুহাম্মদ রাসূলের নামকে বাদ দিয়েছে। যখনই কলেমা থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ নামকে বাদ দিয়ে মুসলমান পড়বে, এদের ঈমান দুর্বল হয়ে যাবে। এই প্ল্যান আমাদেরকে নিয়ে করা হচ্ছে, আর আমরা মুসলমান কিছুই বুঝিনি, দুনিয়া নিয়ে মেতে গেছি। আমরা মুসলমান দুনিয়া নিয়ে মেতে গেছি, আর আমাদের নিয়ে প্ল্যান তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, আজকে ইউটিউব ফেসবুকে দেখছেন যে মসজিদ ভেঙে দিচ্ছে, মাদ্রাসা ভেঙে দিচ্ছে, কিন্তু মুসলমান যদি সজাগ না হয়, আগামী দিন আপনার গ্রামে যে মাদ্রাসাগুলো আছে সেগুলোকেও ভাঙা হবে। আগামী দিন আপনি যে গ্রামের মসজিদে সেজদা দেন সেই মসজিদে তালা দেওয়া হবে। এই প্ল্যান আমাদেরকে নিয়ে করা হচ্ছে। তাই এখনো সময় আছে, আমাদেরকে সজাগ হতে হবে। কোন কাজ করলে ঈমান মজবুত হয়? বেশি বেশি নবীর জিকির করতে হবে। কোন কাজ করলে ঈমান মজবুত হয়? বেশি বেশি কলেমা পড়তে হবে। কেন প্ল্যান করে প্ল্যান করে কলেমা থেকে আমাদেরকে সরাচ্ছে। তবে মনে রেখে দিও, এই কলেমাটাকে দুনিয়ার মানুষ যতই চেষ্টা করে ভাগ করতে চাক না কেন, আল্লাহ যেখানেই আল্লাহর হুকুমাত রেখেছে সেখানেই আমার নবীর রিসালাত রেখেছে। জোরে বলুন। অর্থাৎ যেখানেই আল্লাহ আল্লাহ, সেখানেই আল্লাহ আমার নবীকে নবী করেছে। জোরে বলুন।
খতিবের খুতবায় আল্লাহ রয়েছে, নবী রয়েছে, মুয়াজ্জিনের আজানে আল্লাহ রয়েছে, নবী রয়েছে, ইমামের কিরাতে আল্লাহ রয়েছে, নবী রয়েছে। সব জায়গায় আল্লাহ নিজের পাশে মুহাম্মদ রাসূলের নামকে রেখে আল্লাহ নিজে আমার নবীর জিকিরকে আলা করে দিয়েছে। জোরে বলো। দুনিয়ার মানুষ কি করে এতে কোনো যায় আসে না। দুনিয়ার মানুষ নবীর সম্মানকে ছোট করতে চাইছে, আর আল্লাহ সব জায়গায় আল্লাহর পাশে নবীর নাম দিয়ে আমার নবীর মাকাম ইজ্জতকে বাড়াচ্ছে। জোরে বলো। কিন্তু একটা জায়গা থেকে আল্লাহ আমার নবীকে আলাদা করে দিয়েছে। কোথায় জানেন? যখন কোনো পশুকে জবাহ করা হয়, আল্লাহর নাম নিয়ে করা হয় না নবীর নাম নিয়ে? আল্লাহর নাম নিয়ে। এবারে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ সব জায়গায় আপনার পাশে আপনার বন্ধু, সব জায়গায় আপনার পাশে আপনার হাবিবের নাম, কিন্তু এই জায়গা থেকে কেন সরিয়ে দিলেন? এই পশু জবাহ করা এই জায়গা থেকে কেন আলাদা করে দিলেন? আল্লাহ উত্তর দিয়ে বলছে, এই জায়গায় আমার হাবিবের নাম থাকবে কি করে? হাবিবকে তো দয়া এবং রহমত করেছি। জোরে বলো। একটা পশুকে জবাহ করলে ওই পশুটার কষ্ট হয় না? হ্যাঁ, তা আল্লাহ বলছে হাবিবকে এমন করে বানিয়েছি, হাবিবের দ্বারা কখনো কাউকে কষ্ট পেতে দিইনি, আর হাবিবকে কখনো কষ্টদায়ক জায়গায় রাখিও নি। জোরে বলো। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, এজন্য আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমি মা আমেনা মা হবার পরেও কখনোই বুঝতে পারিনি আমার গর্ভে বাচ্চা ছিল, আমার গর্ভে সন্তান ছিল। এজন্য আল্লাহ এক এক রাতে এক এক নবীদেরকে পাঠিয়ে দিয়ে আমি আমেনা মাকে সুসংবাদ দিতে লাগলো, আমি আমেনা মাকে শোনাতে লাগলো। আল্লাহ পাক কোন রাতে হযরতে জিবরাইলকে পাঠিয়ে আমি আমেনা মাকে শোনাতে লাগলো, ও আমেনা শুনে রেখে দাও, তোমার গর্ভে একটা বাচ্চা রয়েছে, তোমার গর্ভে একটা সন্তান রয়েছে, ওই বাচ্চা যেন কষ্ট না পেয়ে যায়, ওই বাচ্চা যেন আঘাত না পেয়ে যায়, কেননা লাউলা কালামা খালাকতুল আফলা, ওই বাচ্চার খাতিরে আল্লাহ পাক জমিন আসমানকে বানিয়েছে, ওই বাচ্চার খাতিরে আল্লাহ পাক চাঁদ সূর্যকে বানিয়েছে, ওই বাচ্চার খাতিরে আল্লাহ পাক কায়নাতকে বানিয়েছে। ও আমেনা শুনে রেখে দাও, তোমার গর্ভে এমন একটা বাচ্চা রয়েছে, দুনিয়ার জমিনে যত বাচ্চা এসে চার আসবে, সবার নাম দুনিয়ার বাপ দাদুরা রেখে দেয়, দুনিয়ার মানুষেরা রেখে দেয়, আর তোমার বাচ্চাকে আল্লাহ এত সম্মান এত ইজ্জত দিয়েছে, তোমার বাচ্চা এখনো দুনিয়ার জমিনে আসেনি, তোমার বাচ্চার নাম আল্লাহ আসমানে রেখেছে আহমদ, আর দুনিয়ার জমিনে হযরতে মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমেনা বলছে, আমি আমেনা মা হবার পরেও কখনো বুঝতে পারিনি যে আমার গর্ভে বাচ্চা ছিল। জোরে বলো। এক এক রাতে আল্লাহ এক একটা নবীদেরকে পাঠিয়ে আম্মা আমেনাকে খবর দিচ্ছে। কোন রাতে হযরতে জিবরাইলকে পাঠিয়ে বলছে, আম্মা আমেনা, তোমার গর্ভে একটা বাচ্চা রয়েছে, ওই বাচ্চা যেন কখনো কষ্ট না পেয়ে যায়, কেন ওই বাচ্চার ওসিলা আল্লাহ কায়নাত সৃষ্টি করেছে। জোরে বলো। তোমার বাচ্চাকে আল্লাহ এত সম্মান দিয়েছে, দুনিয়ায় যত বাচ্চা এসেছে আর আসবে সবার নাম বাপ দাদুরা রেখে দেয়, আর তোমার বাচ্চা এখনো দুনিয়ায় আসেনি, আল্লাহ আসমানে আহমদ নাম রেখে দিয়েছে। জোরে বলো। এবারে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, সমস্ত মায়েরা তো বুঝতে পারে, দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, পেটে সন্তান এলে মায়েরা তো বুঝতে পারে, দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, পেটে বাচ্চা এলে মায়েরা অনুভব করতে পারে, কিন্তু আমেনা বুঝতে পারা অনুভব করা তো দূরের কথা। আমেনা বলছে, আমি আমেনা, আমার পেটে মোহাম্মদ রসুল ছিল, কিন্তু দুনিয়ায় যত বাচ্চা এসেছে আর আসবে, সবাই যত বাচ্চা এসেছে আর আসবে, প্রত্যেকটা মায়েদের পেটগুলো বড় হয়ে যায়। আম্মা আমেনা বলছে, আমার পেটটা কখনো বড় হয়নি। জোরে বলো। দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, প্রত্যেকটা মাকে জিজ্ঞাসা করে যে আপনার বাচ্চা যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হচ্ছিল, আপনার বাচ্চা যখন দুনিয়ায় আসছিল, আপনি কতটা কষ্ট পেয়েছিলেন? প্রত্যেকটা মা বলবে যে আমি মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলাম। কিন্তু আম্মা আমেনা বলছে, মৃত্যুর সঙ্গে লড়াই করা তো দূরের কথা, জিবরাইল আমাকে শুনিয়ে দিয়েছে আমার পেটে বাচ্চা আছে। এটা শোনার পরে আমি রাতে ঘুমিয়ে গেছি, আমার শরীরটা একটু নড়ে উঠেছে, এই নড়াতেই ডান দিকে তাকিয়ে দেখি আমার বাচ্চা দুনিয়ায় তাশরিফ এনেছে। জোরে বলো। আ মৃত্যুর সঙ্গে লড়াই করা দূরের কথা, আম্মা আমেনা বলছে শরীরে একটা ঝাঁকুনিতেই আমার বাচ্চা দুনিয়ায়। এবারে আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহ রহস্য কি? দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, সবার পেটটা বড় হয়ে যায়। দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, সবাই ব্যথা যন্ত্রণা পায়। দুনিয়ায় যত মা এসেছে আর আসবে, সমস্ত মায়েরা মৃত্যুর সঙ্গে লড়াই করে। আর আমেনার পেট বড় হয়নি, আমেনা ব্যথা যন্ত্রণা পাইনি, আমেনা বুঝতেই পারেনি তার বাচ্চা এসেছে। আল্লাহ রহস্য কি, কারণটা কি বলে দেন। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষ আমেনা বুঝবে কি করে, হাবিবকে তো দয়া এবং রহমত করেছি। জোরে বলো। হাবিবকে আমাদের জন্য আল্লাহ দয়া এবং রহমত করেছে। কেন আল্লাহর কোরআন বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, গোটা আলামের জন্য আল্লাহ আমার নবীকে রহমত করেছে। জোরে বলো। এই যে অল্প কিছুক্ষণ একটু শুরুতেই নবীর নিয়ে কথা বললাম, এটা আপনাদের কষ্ট হলো?
অসুবিধা হচ্ছে? মনে রাখবেন, এই জায়গায় বসে বসে যতক্ষণ নবী নবী করবেন, আল্লাহ বলবে ফারিস্তারা লেখ, ওরা নবী নবী করেনি, ওরা আমি আল্লাহ আমার জিকির করেছে। জোরে বলুন। এখন কারো প্রশ্ন জাগতে পারে যে হুজুর আজকে তো ঈদের দিন, আপনি ঈদ নিয়ে কিছু কথা বলেন, এই তো আমরা রমজান মাস শেষ করে এসেছি, আপনি একটু রমজান মাস নিয়ে কিছু কথা বলেন, রোজা নিয়ে বলেন, নামাজ নিয়ে বলেন, আপনি কেন আজকে ঈদের দিন এসে নবীর কথা বলছেন? এটা তো রবিউল আউয়াল মাস নয় যে নবীর কথা বলবেন, এটা তো নবীর আগমন দিবসের মাস নয় যে আপনি নবীর ওয়াজ করবেন। শুনে রেখে দেন, যারা নবীর প্রেমিক হয় তাদের নবীর কথা বলতে শুনতে কোনো মাস, তারিখ, ডেট, সময় লাগে না। জোরে বলুন। কেন আল্লাহর কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ ওয়ারাফা'না লাকা যিকরাক বলে আমার নবীর সম্মান ইজ্জতকে সব সময় আপডেট দিচ্ছে। জোরে বলুন। যখন এই দুনিয়া ছিল না তখন আল্লাহ ছিল না, ছিল না? বলেন না গো। হ্যাঁ ছিল। যখন দুনিয়া ছিল না, আল্লাহ একা একা ছিল, তখনও বসে বসে আমার হাবিবের জিকির করত, নবীর জিকির করত। আর এই দুনিয়া ফানা হয়ে যাবে, শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। এখন বর্তমান আমি দুনিয়ায় বেঁচে আছি, আমার জিকির হয়, কিন্তু এক তারিখে আমি যখন দুনিয়া থেকে চলে যাব আমার জিকির শেষ। অর্থাৎ দুনিয়ায় যত জিনিস এসেছে আর আসবে, প্রত্যেকটা জিনিসের জিকির হয়, কিন্তু এমন একটা সময় এসে যায় তার জিকির বন্ধ হয়ে যায়। আজকে আমার জিকির হচ্ছে, আমি বেঁচে আছি তাই, কাল আমি চলে যাওয়ার পরে কেউ আর আমার নাম নেবে না। কিন্তু আমার নবীকে আল্লাহ এত সম্মান, এত ইজ্জত দিয়েছে, আল্লাহ বলছে দুনিয়াকে যখন ফানা করে দেবো, দুনিয়ায় কিছুই থাকবে না, সবকিছু ধ্বংস করে দেবো, বরবাদ করে দেবো, তখন আমি আল্লাহ একা একা বসে বসে আমার হাবিবের জিকির করব। জোরে বলবো। আ তাই সেই নবীর একটু জিকির করছি। কেন? নবীর আদর্শ আমাদেরকে সর্বপ্রথমে মেনে নিতে হবে। কেন আজকে বড় প্ল্যান করে প্ল্যান করে নবী থেকে আমাদেরকে সরাচ্ছে। কেন নবী থেকে যত সরিয়ে দেবে ঈমান থেকে আমরা সরে যাব। এজন্য এক দল বলছে নবী মরে গেছে, এক দল বলছে নবী পচে গেছে, এক দল বলছে নবী সাফাত করতে পারে না। আর আমরা মুসলমান দুনিয়া নিয়ে মেতে গেছি, আমরা হাদিস কোরআন পড়িনি, যে যেটা বলছে যেভাবে বলছে আমরা মেনে নিচ্ছি। একটা জামা কাপড়ের দোকানে একটা কাপড় কিনতে গেলে দশটা দেখে কেনেন, একটা জুতো কিনতে গেলে দশ বার দেখে নেন। আর আজকে যে যেটা বলছে আমরা মুসলমান শুনে নিচ্ছি, এজন্যই আমাদের ঈমান ধ্বংস হচ্ছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বারা তরুণেরা, এ নবী পাকে প্রেমিকেরা, মনে রেখে দেবেন আজকে নবী পাকের জিকির আমি কেন করছি আর আপনাদেরকে কেন শোনাতে লেগেছি। এ যুবকেরা শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়তে বলেছে, অথচ আল্লাহ পাক নামাজ পড়ে না। আল্লাহ পাক আমাদেরকে হজ করতে বলেছে, অথচ আল্লাহ পাক নিজে হজ করে না। আল্লাহ পাক আমাদেরকে যাকাত দিতে বলেছে, অথচ আল্লাহ পাক নিজে যাকাত দেয় না। এ যুবকেরা শুনে রেখে দাও, কিন্তু আমার আল্লাহ পাক জানিয়েছে, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা যেমন জিকির করো আমি আল্লাহ পাক আমিও তেমন জিকির করি। এবারে বান্দার আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ পাক আপনি কি আপনার নামের জিকির করেন, আপনি কি কলেমা শরীফে জিকির করেন? আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলেছিলেন, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দে, আমি আল্লাহ যদি আমার জিকির করব তাহলে তোদেরকে কেন বানালাম? আমি আল্লাহ যদি কলেমার জিকির করব তাহলে কেন তোদেরকে বানালাম? এবারে বান্দা জিজ্ঞাসা করে, আল্লাহ পাক তাহলে আপনি কিসের জিকির করেন? আল্লাহ পাক আপনি কেমন জিকির করেন? আপনি তো আমাদের মালিক, আপনি আবার কার জিকির করেন? আমার আল্লাহ এই সময় বলেছিল, এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমরা আমার জিকির করো আর আমি আল্লাহ বসে বসে আমার বন্ধু মুহাম্মদ রসুলের জিকির করতে থাকি।
আল্লাহ আকিমুস সালাহ বলে নামাজ কায়েম করতে বলেছে। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম বলে আমাদেরকে রোজা রাখতে বলেছে। যেখানে আল্লাহ রোজা রাখার কথা বলেছে আল্লাহ রাখেনি, যেখানে আল্লাহ নামাজ পড়ার কথা বলেছে সেখানে আল্লাহ নিজে পড়েনি। কিন্তু আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারকে বলছে সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলো। নামাজ পড়ার সময় বলেছে তোমরা পড়ো, রোজা রাখার সময় আল্লাহ আয়াত নাজিল করে বলেছে রোজা তোমরা রাখো, কেন তোমাদেরকে সৃষ্টি করেছে আমার জিকির করার জন্য। তবে মনে রেখে দিও আমি আল্লাহও কিন্তু জিকির করি। বান্দা জিজ্ঞাসা করে আল্লাহ কেমন জিকির করেন? এবারে আল্লাহ বলেছে নামাজ তোমরা পড়ো, রোজা তোমরা রাখো। আর যখনই নবীর জিকিরের সময় এসে গেছে আল্লাহ বলছে নবীর জিকির তোমরাও করো, আমি আল্লাহও করি। জোরে বলো। আ এমন একটা নবীর জিকির করতে এসেছি, এমন একটা নবীর ওয়াজ করছি যিনার জিকির এখনো পর্যন্ত আল্লাহ নিজে আসমানে করতে লেগেছে। জোরে বলো। তাই আমার নবী সম্মান ইজ্জতের কথা, রিফাতের কথা বর্ণনা করতে কোনো সময়, কোনো মাস, কোনো তারিখ লাগে না। আল্লাহ পাক সব সময় আমার নবীর সম্মানকে আপডেট দিচ্ছে, তাই নবীর বর্ণনা করছি। কিন্তু আজকে সেই নবীকে চিনতে হবে। কেন আমি চাইলে ঈদ নিয়ে এখন বক্তব্য ওয়াজ করতে পারতাম, আমি চাইলে রোজা নিয়ে ওয়াজ করতে পারতাম, বাড়ি থেকে ভেবেও এসেছিলাম যে রমজান মাসে রোজা বা ঈদ নিয়ে একটু কিছু বলবো, কিন্তু এখানে এসে বলছি একটাই কারণ মনে পড়ে গেছে যে মোহাম্মদ রসুলই আমাদের জন্য ঈমান, তার থেকে আমাদেরকে সরানো হচ্ছে। তাই নবীর প্রেম একটু বুঝাচ্ছি। কেন যখনই আপনি দুনিয়া থেকে চলে যাবেন কবরে যাওয়ার সাথে সাথেই মুস্তাফাকে দেখানো হবে। আর দুনিয়ায় যদি নবী নবী করতে পারেন কবরে গিয়েই নবীকে চিনতে পেরে যাবেন। জোরে বলুন।
হয়তো ভাবতে পারেন যে কবরে তো তিনটে প্রশ্ন হবে, কবরে তিনটে প্রশ্ন হবে, হাই তিনটে প্রশ্ন হবে, এটা জানার জন্য যে আপনি কোন ধর্মের, আপনি আল্লাহকে মানেন কিনা, এটা ফাইসাল্লাহ। আর শেষ ফাইসাল্লাহ যেটা হবে সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো। কেন আল্লাহ ফারিস্তাকে পাঠিয়ে দিয়ে জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুনু ফি হাযার রাসূল, নবীকে দেখানো হবে ইনার সম্পর্কে আকীদা কি, এনাকে কি তুমি চেনো? তখন যদি মুস্তাফাকে চিনতে পেরে যান, তখন আল্লাহ বলবে ফারিস্তাকে ডিস্টার্ব করিস না, ও আমার হাবিবের গোলাম ছিল। জোরে বলো। তাই দুনিয়ায় বেশি বেশি নবীকে চিনতে হবে। কেন? নবী বলেছে কবর থেকে যে বেঁচে যাবে সমস্ত গজবি মঞ্জিল থেকে সে বেঁচে যাবে। কবর থেকে প্রথমে বাঁচার জন্য মোহাম্মদ রসুলকে চিনতে হবে। কিন্তু আজকে আমার মতো আলেম ওলামা বক্তা তারা এইরকম মেম্বারে বসে বসে বলছে নবী মরে গেছে, পচে গেছে, নবী সাফাত করতে পারে না, এইভাবে আমাদেরকে নবী থেকে সরাচ্ছে। অথচ কবে ময়দানে মাশর আসবে, কবে বিচারের দিন আসবে, কবে নবী সাফাত করবে, ওটা নিয়ে মারামারি করে লাভ নাই। নবী দুনিয়ায় থেকেই আল্লাহর বান্দা দিগকে সাফাত করেই গিয়েছে। জোরে বলুন। কেন? আমার নবী দুনিয়ার জমিনে এক তারিখে ঘরের ভিতরে বসে আছেন, আর নবীজির একজন খাদেমা ছিল। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দুনিয়ায় আপনাকে খেদমত করি, ভালোবাসি, কিন্তু আমি জানতে চাই যখন আপনি দুনিয়া থেকে চলে যাবেন, জান্নাতে চলে যাবেন, তখন তার আপনাকে খেদমত করতে পারবো না, আর দেখতে পাবো না, তখন তো আমার মনটা বড় খারাপ হয়ে যাবে, আমার কষ্ট হবে, তখন আমার উপায় কি হবে? নবী বলেছিল, চিন্তা করো না, জান্নাতেও তুমি আমার খাদেমা হয়ে থাকবে। জোরে বলুন। এই যে নবী দুনিয়ায় জবান থেকে বলেছে যে চিন্তা করো না, জান্নাতেও তুমি আমার খাদেমা হয়ে থাকবে, এই নবীর জবান থেকে বলতে দেরি, আল্লাহ ওই মহিলাকে জান্নাতি বানাতে দেরি করে না। জোরে বলো। হ্যাঁ, তাই কবে ময়দানে মাশর আসবে, কবে বিচারের দিন আসবে, ওটা নিয়ে মারামারি করে লাভ নাই। নবী দুনিয়ায় আবু বকর সিদ্দিকের দিকে তাকিয়েছে, আল্লাহ আবু বকর সিদ্দিককে জান্নাতি বানিয়েছে। উমারে ফারুকের দিকে ইশারা করেছে, উমারে ফারুককে জান্নাতি বানিয়েছে। উসমান গনির দিকে ইশারা করেছে, উসমান গনিকে জান্নাতি বানিয়েছে। মৌলা আলীর দিকে ইশারা করেছে, মৌলা আলীকে জান্নাত দিয়েছে। বেলালের দিকে ইশারা করেছে, বেলালকে শুধু জান্নাত নয়, আটটা জান্নাত দিয়েছে। জোরে বলুন। কটা? আটটা জান্নাত দিয়েছে বেলাল হুজুরকে। এবারে বেলালকে জিজ্ঞাসা করো, বেলাল আটটা জান্নাত কি করে পেলে? নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য? বেলাল বলবে না। তাহলে কিসের হযরতে বেলাল হুজুর বলবে, নবী পাকের গোলামি, নবী পাকের জুতো, নবী পাকের থুতু, নবী পাকের পিশাব মোবারককেও আদব করার জন্য। জোরে বলো। আ কেন খবর নিয়ে দেখো, আমরা যদি আল্লাহ আমাদের নসিব বড় করে হয়তো একটা জান্নাত পাবো, একটা জান্নাতে ঢুকতে পারবো, কিন্তু বেলাল হুজুরকে দুনিয়া থেকে আটটা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়েছে। বেলাল হুজুরটাকে হাবশি দেশের একজন কালো মানুষ ছিল। বেলাল হুজুর বলছে, আমি যখন মক্কার জমিনে গেলাম কেউ আমাকে চেনে না, আমিও কাউকে চিনি না। মক্কার জমিনে কৃতদাস, গোলাম, চাকর হয়েছিলাম, লোকের বাড়িতে কাজ করতাম, কিন্তু যেদিন থেকে মোহাম্মদ রসুলের কদমে গেছি আল্লাহ আমাকে সম্মান বাড়াতে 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 এত সম্মান দিয়েছে। ওই নবী বলেছে, বেলাল তুমি আমারও আগে আল্লাহর জান্নাতে যাবে। জোরে বলো। হ্যাঁ, এমনি বেলাল এই মাকাম পাইনে, এমনি এই ইজ্জত পাইনে। খবর নিয়ে দেখো, বেলাল যখন কলেমা পড়েছে, রডকে গরম করে মুখে পিঠে ছাকা দিচ্ছে। বেলালকে বলছে, বেলাল কলেমাকে ছেড়ে দে, বেলাল মোহাম্মদ রসুলকে ছেড়ে দে। বেলাল বলে, না, কলেমা ছাড়বো না। বেলাল যখন কলেমা ছাড়েনি, বেলালের উপরে জুলুম অত্যাচার বেড়ে গেছে। বেলাল হুজুরের পায়েতে দড়ি বেঁধেছে, আর ঘোড়ার পায়েতে দড়ি বেঁধে ঘোড়াকে গরম মরুভূমির বালির উপর দিয়ে ছুট করিয়ে দিয়েছে। ঘোড়া ছুটছে, আর বেলাল হুজুর ওই গরম মরুভূমির বালির উপর দিয়ে ঘিসড়ে ঘিসড়ে যাচ্ছে। পিঠের চামড়াগুলো গুটিয়ে গুটিয়ে ঘাড়ের এখানে জড়ো হয়ে গেছে, পিঠের কাঁচা চামড়া গুটিয়ে পিঠ রক্তাক্ত হয়ে গেছে। তখনও বলছে, বেলাল এখনো সময় আছে, তোকে জানে মারিনি, বেলাল মোহাম্মদকে ছেড়ে দে। বেলাল এখনো সময় আছে, আল্লাহকে ছেড়ে দে। বেলালের পিঠে রক্তাক্ত, বেলালের পিঠের চামড়া গুটিয়ে ঘাড়ে জড়ো হয়ে গেছে। তখনও বেলাল জবান থেকে বলছে, জান দিয়ে দেবো, মোহাম্মদ রসুল ছাড়বো না। জোরে বলো। আ এমনি জান্নাত পাইনি। খবর নিয়ে দেখো, পিঠের কাঁচা চামড়া গুটিয়ে ঘাড়ে জড়ো হয়ে গেছে, গরম মরুভূমির বালির উপরে শুয়ে আছে। তখন বলছে, বেলাল এখনো সময় আছে, তোকে ছেড়ে দেবো, এখনো সময় আছে, আল্লাহকে ছেড়ে দে, মোহাম্মদ রসুলকে ছেড়ে দে। বেলাল হুজুর তখনও বলেছিল, এ আবু জেহেল, উতবা, সাইবা, শুনে রেখে দে, তোরা আমার শরীরের উপরে জুলুম করতে পারি, কিন্তু মোহাম্মদ রসুলকে এমন একটা জায়গাতে বসিয়ে দিয়েছি, ওই জায়গা থেকে সরাতে পারবি না। জোরে বলো। হ্যাঁ, নবীকে যে যত বেশি মহব্বত করেছে আল্লাহর কাছে তত প্রিয় হয়ে গেছে। বেলাল হুজুর পিঠের চামড়া গুটিয়ে ঘাড়ে জড়ো হয়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, তথাপিও নবীকে ছাড়েনি। তাই তো আটটা জান্নাত পেয়ে গেছে। আর আজকে কেউ নবীকে মরা বললো, পচা বললো, আর আমরা চুপ করে আছি।
নবীকে মরা বললো, পচা বললো, আর আমরা চুপ করে আছি। আরে আমরা এমন একটা নবীকে পেয়ে গেছি যে নবী থুতু মুবারক নিয়ে আলোচনা করলে আল্লাহ সওয়াব দেয়। জোরে বলুন। নবী মরে গেছে, পচে গেছে তো দূরের কথা, আমরা এমন একটা নবীকে পেয়ে গেছি যে নবীর পেশাবকে আদব করলে আল্লাহ জান্নাত পাওয়া যায়। জোরে বলুন। সাহাবা হুজুরদের দিকে তাকিয়ে দেখো, নবী যখন মক্কা ছেড়ে মদিনায় গেলেন, নবী আমার গোল করে ঘিরে বসে আছে, আল্লাহর নবী থুতু ফেলতে যাবে। সাহাবারা আমরা হলে চিলিপচি আগিয়ে দিতাম। সাহাবারা গোল করে বসে আছে, নবী মাঝখানে বসে আছে, নবী থুতু ফেলতে যাবে, সাহাবারা হাত বাড়িয়ে দিলেন, হুজুর আপনার থুতু আমার কাছে দেন। আর একজন সাহাবা বলছে আমার কাছে দেন, আর একজন সাহাবা বলছে আমার কাছে দেন। নবী বলছে সাহাবারা আমার এই থুতু নিয়ে কি করবে? আল্লাহ নবী সাহাবারা উত্তর দিচ্ছে, হুজুর আপনার থুতু নিয়ে গায়ে মাখবো, মিসকে আম্বার থেকে খুশবু পাবো। জোরে বলো। শুধু তাই নয়, নবী আমার মক্কা ছেড়ে যখন মদিনায় গেলেন, নবী আমার চুল কাটছে, এই চুল কাটতে দেরি, সাহাবারা এইভাবে হাত পাততে দেরি করে না, নবীর চুলগুলোকে জমিনেও পড়তে দেয় না। জোরে বলো। শুধু তাই নয়, নবী আমার উজু করছে, ওই উজুর পানিগুলো নেওয়ার জন্য সাহাবারা রেশারেশি। আজকে নাকি নবী মরে গেছে, পচে গেছে, অথচ আমার নবী খুন মোবারকে আল্লাহ সম্মান দিয়েছে, জবানের থুতু মোবারকে সম্মান দিয়েছে। কেন হযরতে আলী এক তারিখে অসুস্থ, কিন্তু যুদ্ধের ময়দানে হযরতে আলী হুজুরকে সেনাপতির দায়িত্ব দেওয়া হবে। নবী বলছে, সাহাবারা আমার আলী কোথায়? আলীকে ডাকো। হুজুর আপনার আলী অসুস্থ, চোখে বিমার। নবী বলছে ওইভাবে ডাকো। আলী হুজুরকে ডাকলেন, নবী জবান থেকে থুতু মুবারক নিয়ে আলী হুজুরের চোখে লাগিয়ে দিলেন। এই লাগাতে দেরি, সুস্থ হতে দেরি হয় না। জোরে বলুন।